এখানে আজকে যারা আপনাদের নেতা নির্বাচিত হবে, আপনারা যাদেরকে নির্বাচিত করবেন, আপনারা যাদেরকে ভোট দিবেন, তাদের মাধ্যমে
সুস্থ নির্বাচন হয় এবং ভালোভাবে প্রার্থী মানে বাছাই করা যায়, তো অবশ্যই এটা খুব একটা ভালো দিক এবং আমি এটা খুব একটা ভালো দিক মনে করি। আমার কাছে এটা খুব একটা ভালো মনে হচ্ছে যে যদি সিলেকশনে করা গেত অনেকের মানে এটাই হয়তো, তো ইলেকশনে যদি এটা হয় তো এটা খুব একটা ভালো আর কি।
হ্যাঁ, আপাতত মানে বিগত সরকার আমল থেকে দীর্ঘ 17 বছর আমাদের সাধারণ জনগণ সুষ্ঠুভাবে ভোট দিতে পারে নাই, যার কারণে মানে এই সুষ্ঠু ভোট থেকে সাধারণ জনগণ বঞ্চিত ছিল। বর্তমানে এই যে আমাদের কাউন্সিলিং ভোটের মাধ্যমে যে সাধারণ জনগণ ভোট দিতে পারতেছে, এটার থেকে প্রমাণিত হয় যে বর্তমানে যে যুগ, এই যুগে আমরা যেভাবে এখন থেকে ভোট দেওয়া শুরু করছি, এভাবে যদি ভোট দেওয়া শুরু হয় তাহলে আমার মনে হয় যে আমাদের যে এতদিনের প্রতীক্ষা, যে আমরা ভোট দিতে না পারার যে একটা দুঃখ, সেটা আমার মনে হয় যে তার অবসান ঘটতে যাচ্ছে।
আমি একজন তরুণ হিসেবে এই বিষয়টা অনেক ভালোভাবে দেখছি যে এই বিষয়টা আর কিছুদিন পর বা সময় যত যাবে, দিন যতই বাড়বে, ততই আবার সব কিছুই সুন্দর হবে এবং ভালোভাবে হবে। এটা আমি তরুণ হিসেবে আমার কাছে আশা করি।
আমরা বিগত 17 বছর দেখেছি যে গণতন্ত্রকে কীভাবে হত্যা করা হয়েছে। আমরা দেখেছি যে আমাদের 2% ভোট কাস্ট না করেও কীভাবে সরকার গঠন করা হয়েছে। তা এখন আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, জাতীয়তাবাদী দলের অন্যান্য 11টি অঙ্গ সংগঠন, সব কিছুতেই আমরা দেখতে পাচ্ছি যে ওয়ার্ড কমিটি থেকে শুরু করে একদম উপরের কমিটি পর্যন্তই স্থানীয় নির্বাচনের মাধ্যমে নেতা কর্মীরা তাদের নেতা নির্বাচন করছে। এটা আমাদের বাংলাদেশের উপরে একটা সুন্দর একটা প্রভাব ফেলছে, যার কারণে ভবিষ্যতে বাংলাদেশে আমরা যদি দেখতে যাই, আমাদের দলের দিকে যদি তাকাই, দেশনায়ক তারেক রহমান যদি দেশে আসেন, ইনশাল্লাহ দেশে মানুষের ভোটে যদি জয়লাভ করেন গণতান্ত্রিকভাবে, তাহলে আমাদের দেশটা আজ যাই হোক একটা গণতান্ত্রিক বাংলাদেশ হবে, জনগণের ম্যান্ডেটে বাংলাদেশ চলবে এবং বাংলাদেশের মূল শক্তি জনগণ, জনগণই থাকবে ইনশাল্লাহ।
অন্তর্বর্তীকালীন সরকার প্রধানের উপরে আমরা বরাবরই আস্থাশীল ছিলাম। ডিসেম্বর 25 থেকে শুরু করে জুন 26-এর মধ্যে উনি যে ওয়াদা দিয়েছিলেন তার ভিতরেই নির্বাচনের তারিখ ঘোষণা করা হয়েছে। তারিখটা এক্স্যাক্টলি না, মাস আমরা জানি, আগে এপ্রিলের কথা বলেছিলেন, এখন ফেব্রুয়ারির কথা বলছেন। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের এই নির্বাচনের দিন তারিখ ঘোষণাটাকে আমরা স্বাগত জানাই এবং আমরা ওর ব্যাপারে আস্থাশীল। তবে আমাদের বেশ কিছু জায়গা আছে উদ্বিগ্ন হওয়ার মতো। সেটা হচ্ছে সারা দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি যেভাবে অবনতি হচ্ছে, সেখানে নির্বাচনকালীন সরকার অথবা নির্বাচনের সময়ে বিরোধী দলীয় প্রার্থীরা অথবা বড় দলের বাইরে যারা নির্বাচন করছেন তারা আসলে নিরাপদে নিশ্চয়তার সাথে নির্বাচনের ক্যাম্পেইন করতে পারবেন কিনা সেই ব্যাপারে আমরা যথেষ্ট উদ্বিগ্ন। যিনি সার্ভেটা দেখেছেন, প্রায় 50% ভোটাররা বলেছে আমরা এখন ডিসাইড করি নাই কাকে ভোট দেব। 50% যদি কোনো দেশে সুইং ভোট থাকে তাহলে যে কোনো দল ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা থাকে, যে কোনো দল ক্ষমতায় যেতে পারে। এই বাস্তবতা বাংলাদেশে এখন বিরাজ করছে। অতএব বাংলাদেশে একটা নির্বাচনী কারবালা হয়ে যেতে পারে আগামী 6 মাসে। 91 সালেও যারা ক্ষমতায় যাওয়ার জন্য, মন্ত্রী হওয়ার জন্য জামা কাপড় আর পায়জামা পাঞ্জাবি কোটি ইস্ত্রি করে রেখেছিলেন, ওনারা কিন্তু ক্ষমতায় যান নাই। অতএব আমরা যেন এটা ভুলে না যাই, দেশের অধিকাংশ মানুষ আমাদের রাজনৈতিক দল এবং রাজনৈতিক কর্মীদেরকে, নেতাদেরকে প্রতিদিন দেখছেন, ফলো করছেন। আপনারা দেখেন বিটিভিতে কি পরিমাণ এই ঐক্যমত্য কমিশনে সম্প্রচার মানুষ দেখছে, টং দোকানে, চায়ের দোকানে, কফি।
অঞ্চলের সম্মানিত অঞ্চল পরিচালক বাংলাদেশ জামায়াতে ইসলামী মাওলানা আব্দুল হালিম, আবু বকর সিদ্দিক সাহেব অন্যতম সদস্য তেহট্ট মহানগর জেলার অঞ্চল টিম রহমান সরকার সহ রংপুর দিনাজপুর অঞ্চলের জেলার আমির সেক্রেটারি এবং অঞ্চলের মহিলাকে সামনে রেখে আমাদের উদ্দেশ্যে বক্তব্য রাখছেন।
আমাদের প্রিয় সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী নির্মিত আজকের এই অঞ্চল বৈঠকে উপস্থিত কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য, অঞ্চল টিম মনোনীত সংসদ সদস্য প্রার্থী অধ্যাপক মাহমুদুর রহমান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকের আমরা এই বৈঠকের 2024 সালের 5ই আগস্ট 29শে করেছি, সেই স্বৈর শাসনের ইনশাআল্লাহ। আসুন জামাত ইসলামী শান্তিপূর্ণ মানুষ ডাক্তার শফিকুর রহমান তিনি সুস্থতার নেয়ামত লাভ করেছেন। গতকাল উনি প্রথম অসুস্থতার কাটিয়ে তার বাসভবনে তিনি কেন্দ্রীয় নির্বাহী পরিষদের বৈঠকে সভাপতিত্ব করেছেন এবং সাংগঠনিক রাজনীতির বিষয় তিনি সংগঠনের নীতি নির্ধারণের বক্তব্য রেখেছেন। আমরা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল আলামিন তাকে পূর্ণ সুস্থতার দিকে পরিচালিত করুন। আমরা আজকের এই সভার মধ্য দিয়ে আল্লাহ তাআলার শুকরিয়ার পাশাপাশি আমির জামাত অসুস্থ হওয়ার পর যারা দোয়া করেছেন, যারা দেখতে এসেছেন, যারা প্রতিনিধি পাঠিয়েছেন এবং যারা প্রত্যক্ষ পরোক্ষভাবে খোঁজখবর রেখেছেন, খোঁজখবর নিয়েছেন, তাদের সকলের প্রতি আমরা কৃতজ্ঞ এবং বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আমরা তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি। প্রিয় ভাইরা, বাংলাদেশে রাজনৈতিক পরিস্থিতিতে এখন আলোচনার বিষয় হচ্ছে আগামী ফেব্রুয়ারি মাসে অনুষ্ঠিতব্য জাতীয় নির্বাচন। বাংলাদেশ জামায়াতে ইসলামী বরাবরই একটি দায়িত্বশীল সংগঠন এবং দায়িত্বশীল রাজনৈতিক দল হিসেবে দায়িত্ব পালন করে আসছে। নির্বাচন হবে, এই নির্বাচনের আগে নির্বাচনকে অবাধ ও সুষ্ঠু নিরপেক্ষ করার জন্যে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আমরা সরকারের দৃষ্টি আকর্ষণ করছি এই বলে যে বর্তমান অন্তর্বর্তী সরকার সুষ্ঠু নির্বাচনের জন্য ওয়াদা করেছিল যে সংস্কার, বিচার এবং সকলের কাছে গ্রহণযোগ্য মানুষের আনন্দমুখর পরিবেশে একটি জাতীয় নির্বাচন অনুষ্ঠানে। কিন্তু আমরা এখন দেখতে পাচ্ছি যে এই নির্বাচনের জন্য এখনো লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি হয়নি। বাংলাদেশের একজন জাতীয় নেতা, ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর আইনশৃঙ্খলা বাহিনী কর্তৃক আক্রান্ত এবং তার দলের অফিসে সে আক্রান্ত হয়েছে। এতে বোঝা যায় যে তাকে পরিকল্পিতভাবে আক্রমণ করা হয়েছে এবং তাকে পঙ্গু করে দেওয়ার জন্যে অথবা তাকে শেষ করে দেওয়ার জন্যে তার উপর বর্বরোচিত হামলা হয়েছে, আক্রমণ হয়েছে। আমরা এটা তীব্র নিন্দা জানাচ্ছি এবং আমরা মনে করি সুষ্ঠু তদন্তের মধ্য দিয়ে ডাকসুর সাবেক ভিপির উপর যে বর্বরোচিত হামলা হলো, এটা তদন্ত সাপেক্ষে যারা প্রকৃত দোষী তাদেরকে অবশ্যই বিচারের আওতায় এনে শাস্তি দিতে হবে। প্রিয় ভাইরা, সুষ্ঠু নির্বাচনের জন্যে একটি দাবি এখন জনমনে তৈরি হয়েছে, সেটা হচ্ছে পিয়ার পদ্ধতি। পিয়ার পদ্ধতি নির্বাচনের মধ্য দিয়ে আমরা মনে করি যে একটি অবাধ, নিরপেক্ষ এবং সকলের জন্য গ্রহণযোগ্য নির্বাচন করতে হলে পিয়ার পদ্ধতি অপরিহার্য। আমরা প্রচলিত পদ্ধতির পরিবর্তে, সনাতন পদ্ধতির পরিবর্তে পিয়ার পদ্ধতির কথা কেন বলছি? কারণ বাংলাদেশের নির্বাচনের আগে বৈশিষ্ট্য ছিল 10টা হুন্ডা, 20টা গুন্ডা, 40টা দান্ডা ইলেকশন। প্রার্থী হতে গিয়ে অনেকে দেখা যায় সংঘর্ষে মিলিত হয়, মনোনয়ন নিতে গিয়ে দেখা যায় মনোনয়ন বাণিজ্য হয়।
ভোট দিতে গিয়ে দেখা যায় ভোটাররা ভোট কেন্দ্রে আসতে পারে না, ভোট কেন্দ্র দখল হয়। পিয়ার পদ্ধতি হলো কি যে এখানে কোনো প্রার্থী হওয়ার প্রতিযোগিতা থাকবে না, তবে প্রার্থী তালিকা দলগুলো নির্বাচন কমিশনের কাছে জমা দেবে। এখানে মনোনয়ন বাণিজ্য থাকবে না। এখানে কোনো প্রার্থী নিজের পক্ষে ভোট নেওয়ার জন্যে কেন্দ্র দখলের মানসিকতায় থাকবে না। তাহলে একটি সুষ্ঠু সুন্দর নির্বাচনের জন্যে শান্তিপূর্ণ পরিবেশ নির্বাচন নিশ্চিত করে পিয়ার পদ্ধতি। যদিও এটা আমাদের দেশের জন্য নতুন, তা আমরা তো নতুন বাংলাদেশের স্বপ্ন দেখি। অনেকে বলে নতুন নতুন দাবি নিয়ে আসছেন কেন? তা আমরা তো নতুন বাংলাদেশ, আমাদের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছি আমরা। সংস্কার যদি না হয়, নতুনত্ব যদি না আসে, তাহলে পুরানো বন্দোবস্ত নিয়ে থাকা কি আমাদের জন্য ঠিক? অবশ্যই না। আমরা নতুন পদ্ধতিতে সকলের অংশগ্রহণে আমরা নির্বাচন চাই। এই জন্যে ফেয়ার পদ্ধতিতে নির্বাচনের আবারও আমরা জোর দাবি জানাচ্ছি এবং এই পদ্ধতির নির্বাচন হলে বাংলাদেশের সকল মানুষ দল মত ধর্ম নির্বিশেষে এই নির্বাচনে অংশগ্রহণ করে তাদের মতামত দিতে পারবে ইনশাআল্লাহ। 24-এর গণ অভ্যুত্থান 36শে জুলাই সফল হয়েছে। আজকে 36শে জুলাই এবং গণ অভ্যুত্থানের অর্জনকে ধূলিসাৎ করার জন্যে নানাবিধ চক্রান্ত এবং ষড়যন্ত্র শুরু হয়েছে। প্রতি স্বৈরাচার নানাভাবে উকে ঝুঁকে দিয়ে আসতে চায় এবং বিশেষভাবে তারা জাতীয় পার্টির উপর ভর করে বাংলাদেশে পুরাতন ফেসিবাদ আবার আসার জন্যে লক্ষণ আমরা দেখতে পাচ্ছি। কিন্তু নুরুল হক নূরের রক্ত বৃথা যাবে না। এবং 24-এ গণ অভ্যুত্থানের যারা যোদ্ধা তারা সোচ্চার হয়েছে। গতকালও 22টি রাজনৈতিক দলের একটা বৈঠক হয়েছে, সেখানে নুরুল হক নুরুল হামলা এবং ফেসিবাদ রুখার ক্ষেত্রে সবাই ঐক্যবদ্ধভাবে ভূমিকা পালনের সিদ্ধান্ত গৃহীত হয়েছে। আমরা মনে করি জাতীয় পার্টি একটি রাজনৈতিক দল, তাদের সাথে প্রত্যেক রাজনৈতিক দলের অধিকার আছে, কিন্তু আমরা মনে করি যে 24-এর গণ অভ্যুত্থানের রক্তে যে জন্য দেওয়া লাগলো, 15 বছর আওয়ামী স্বৈরাচারকে দীর্ঘায়িত করার পিছনে ভূমিকায় ছিল বিটিএম হিসাবে জাতীয় পার্টি।
এই জাতীয় পার্টি হচ্ছে ভারতের বিটি, এই জাতীয় পার্টি হচ্ছে আওয়ামী লীগের বিটি। এবং বাংলাদেশ এটা পরিষ্কার যে আওয়ামী লীগ সরাসরি আসতে পারতেছে না, জাতীয় পার্টির উপর ভর করে এখন বাংলাদেশের রাজনীতিকে কলুষিত করার জন্যে সে পায় তারা চলছে। এই জন্য আমরা মনে করি 1996 সাল আওয়ামী লীগ জাতীয় পার্টির সমর্থনে সরকার গঠন করেছিল। 2014 সাল, 2018 সাল, 2024 সালের কলঙ্কিত যে নির্বাচন, এই কলঙ্কিত নির্বাচনের মিশনে মূল ভূমিকা ছিল জাতীয় পার্টি। বিশেষ করে 2024 সালে জাতীয় পার্টির তৎকালীন চেয়ারম্যান সাহেব জিএম কাদের সাহেব ভারত সফর করে এসে তিনি কিছু বললেন না, বললেন যে কিছু বলা যাবে না। তাহলে আপনারা একটা স্বাধীন দল করেন বাংলাদেশে, কিন্তু মন্ত্র নেন ভারত থেকে। এবং আমরা দেখেছি 2014 সালের নির্বাচনে এরশাদ সাহেব যখন ছিলেন, ভারতের তৎকালীন পররাষ্ট্র সচিব এসে তাকে থ্রেট করেছে। যদ্দরুন জাতীয় পার্টিকে আওয়ামী লীগ বাধ্য করেছে নির্বাচনে যাওয়ার জন্য। আমরা এই জন্য দেখি জাতীয় পার্টির ভূমিকা প্রশ্নবিদ্ধ, দুর্বিসন্ধিমূলক এবং আগামী দিনে ফেসিবাদের দোসরদেরকে এই দেশে আবার পুনর্বাসিত করার ক্ষেত্রে তারা সেই ষড়যন্ত্রের ধারাবাহিকতা উঠে পড়ে লেগেছে। দেশের জনগণ সজাগ। জুলাই যোদ্ধা নুরুল হক নুরের উপর হামলা হয়েছে, তিনি আক্রান্ত হয়েছেন, কিন্তু জুলাইয়ের অভ্যুত্থানের যারা অংশীজন তারা বসে থাকবেন। এজন্য আমি দায়িত্বশীল ভাই বোনদের প্রতি অনুরোধ জানাবো।
কিছুক্ষণ আগেই কুড়িগ্রাম গাইবান্ধা যেই মাওলানা ভাসানী, তারপরে কিন্তু এখন তিনি রংপুরে উপস্থিত হয়েছেন এবং রংপুরে কিন্তু তিনি অতিথি হিসেবে উপস্থিত থাকবেন। এখন কিন্তু তিনি দেখছেন যেরকমটি যে শহীদ আবু শ্রদ্ধাঞ্জলি জানাচ্ছেন এবং এখানে কিন্তু তার সাথে কিন্তু রংপুর যে স্টেডিয়াম রয়েছে সেখানে কিন্তু যাবেন গঙ্গাচড়া এবং
কার কার বুম আছে?
নির্বাচন
যার যার বুম।
আমি থাকাতে আপনার কোনো ভরসা নেই ভাই।
না, সেটা আমি দেখতে পাচ্ছি।
আমরা এই 15-17 বছর থেকে নির্বাচনে আমরা ভোট দিতে পারিনি জনগণ। আর শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে একটা নির্বাচনের হাওয়া বচ্ছে। এই নির্বাচনের হাওয়াতে জনগণ গণতন্ত্রকে ফিরিয়ে আনতে চাচ্ছে। গণতন্ত্র ফিরিয়ে আনার কারণে আমাদের যে বডি হবে, সেই যে কমিটি হবে, এই কমিটির মধ্যে প্রতিযোগিতায় আমাদের নির্বাচনের অংশগ্রহণ করবে, জনগণ ভোট দিবে। এই আশা আর এই জনগণের আশা, এটাই আমাদের আশা পূর্ণ করার দাবি।
নির্বাচনের পর অবশ্যই আমাদের পরিকল্পনা আছে, আমরা যে বিএনপির এই কাউন্সিলিং হইতেছে, কাউন্সিলিং যারা জয়যুক্ত হবে তারা সবাই মিলিয়ে এবং যারা পরাজিত হবে সবাই মিলে আমরা বিএনপিরই কর্মী, আমরা একই দলের সবাই, আমরা সবাই মিলি আবার জনগণকে একত্র করে ভোট যেমন সুষ্ঠু হয়, নিরপেক্ষ হয়, সেইভাবে আমরা এই ৯ নং ওয়ার্ডটাকে সাজিয়ে তুলব, সুন্দরভাবে ভোট করতে পারবো, এইটাই আমার আশা।
আমাদের প্যানেল অত্যন্ত ত্যাগী এবং আমাদের প্যানেলটা ৯ নম্বর ওয়ার্ড বিএনপি। আমরা যে পাঁচজন আছি, পাঁচজনই আমরা ত্যাগী। ৫ই আগস্টে আমরা আন্দোলন করি, ফেসিবাদী সরকারকে আমরা হটাইছি। ৫ই আগস্টের আগ থেকে আমরা রাজপথ ছাড়ি নাই, এখনও আমরা রাজপথে আছি। ইনশাল্লাহ আমরা ৯ নম্বর ওয়ার্ড বিএনপিকে উন্নয়ন করার কাজে করতেছি, কীভাবে ভোটার বাড়া যায় সেই লক্ষ্যে আমরা কাজ করতেছি। জনগণের পাশে যা বিএনপির সুফল যেগুলা জিয়াউর রহমান যেগুলো উন্নতি করে গেছে, বেগম জিয়া যেগুলো উন্নতি করে গেছে, সেগুলো আমরা সেই দিকগুলো তুলে ধরতেছি। আর ফেসিবাদী সরকার কি করে গেছে সেগুলো আমরা তুলে ধরতেছি। ৯ নম্বর ওয়ার্ড বিএনপি মোটামুটি এখন অনেক শক্তিশালী। ৯ নম্বর ওয়ার্ডের এখন আগে দেখা গেল যে বিএনপি সমর্থন ছিল 2 থেকে 300, এখন ইনশাল্লাহ এখন 8 থেকে 10 হাজার বিএনপি সদস্য। যেখানেই যাবেন সেখানেই বিএনপি, বিএনপি ছাড়া আর কিচ্ছু বোঝে না।
অনেক সুন্দর আমাদের এখানে পরিবেশ, অনেক সুন্দর পরিবেশে ভোট হচ্ছে। আমি যদি হেরেও যাই তারপরেও বিএনপির সাথে আছি, যদি জিতি তারপরেও আছি। আমি বিএনপি করি, এইটাই সবচেয়ে বড় কথা। আমার পরিচয়, আমি একজন বিএনপির সদস্য হয়েই সবসময় থাকতে চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দীর্ঘদিন ধরে একটা প্র্যাকটিসের মধ্যে চলে এসেছে। এখন প্রতিটা জায়গায় ধরে ধরে সেই পলিসি থেকে সরকার বের হয়ে আসতেছে এবং কাজ করতেছে। অলরেডি স্থানীয় সরকার থেকে আমরা আঞ্চলিক বৈষম্য নিরসনের জন্য ইতিমধ্যে প্রয়োজনীয় প্রায় 29টা প্রজেক্টের আমরা ডিপিপি সংশোধন করেছি। তো এটা তো একদিনে বা ওভারনাইট সমাধান হয়ে যাওয়া সম্ভব না। অবশ্যই সদিচ্ছা থাকলে আস্তে আস্তে যত সময় যাবে আস্তে আস্তে এগুলো সমাধান হয়ে আসবে। আর নির্বাচনের বিষয়ে সরকার ফেব্রুয়ারিতে নির্বাচন দেওয়ার জন্যই সকল ধরনের প্রস্তুতি গ্রহণ করছে। আপনারা দেখেছেন বিভিন্নভাবে সরকারের বিভিন্ন বক্তব্যে, প্রেসিংয়ের বক্তব্য আপনারা দেখেছেন। এখন জুলাই সনদের বিষয়ে রাজনৈতিক দলগুলো এবং ঐকমত্য কমিশনের যেই বৈঠক, সেখানে একটা ঐকমত্যে আসা গেলে আমরা নির্বাচনের দিকে আরও দৃঢ়ভাবে আগাতে পারবো। এখন আমাদের ৫ আগস্টের পর আপনারা জানেন যে বিগত সময়ে স্থানীয় সরকার নির্বাচনেও ভোট চুরি হয়েছে, কেন্দ্র দখল করা হয়েছে। সে কারণে উপজেলা পরিষদ, জেলা পরিষদ, সিটি কর্পোরেশন এবং পৌরসভা গুলোকে ভেঙে দিতে হয়েছে। কিন্তু সেই জায়গাগুলোতে যে ভ্যাকেন্সি তৈরি হয়েছে সেখানে আমাদের সরকারি অফিসাররা দেখা যায় এক একজন দুইটা তিনটা অতিরিক্ত দায়িত্ব পর্যন্ত পালন করছে। তো সেক্ষেত্রে তাদের স্বাভাবিক কার্যক্রম ব্যাহত হচ্ছে। তবে ইউনিয়ন পরিষদ এবং ওয়ার্ড পর্যায়েও যদি আমরা সেটা ভেঙে দিই তাহলে সেটা পরিচালনা করার জন্য আমাদের পর্যাপ্ত পরিমাণ অফিসার নেই এবং এটা একটা বড় জাতীয় সংকট তৈরি হবে। তো সেই জায়গা থেকে আসলে ইউনিয়ন পরিষদ ভেঙে দেওয়া হয়নি। তবে যারা কট্টর আওয়ামী লীগের ফ্যাসিবাদীদের চেয়ারম্যান ছিলেন তারা ৫ আগস্টের পরে আপনারা জানেন যথারীতি পালিয়ে গিয়েছেন এবং সেখানে সেই জায়গাগুলোতে প্যানেল চেয়ারম্যান কিংবা প্রশাসকের মাধ্যমে কার্যক্রম পরিচালনা করা হচ্ছে। আমরা স্থানীয় সরকারের এই যে ডেডলক সেটা ইয়ে করার জন্য চেয়েছিলাম যে লোকাল গভর্নমেন্ট ইলেকশনটা আগে করা, কিন্তু রাজনৈতিক দলগুলোর ঐকমত্য না হওয়ার কারণে সেটা করা সম্ভব হয়নি। তবে আমরা এখনও এটা মনে করি যে একদম মানুষের দৈনন্দিন যেসব সেবা এখন ব্যাহত হচ্ছে, একদম জন্ম নিবন্ধন, মৃত্যু সনদ, এনআইডি কার্ড থেকে শুরু করে সকল ধরনের দৈনন্দিন সেবার জন্য মানুষ স্থানীয় সরকারের উপর নির্ভরশীল। তো এগুলো নিরসনের জন্য যত দ্রুত সম্ভব স্থানীয় সরকার কাঠামোটা পুনর্গঠন করা, অর্থাৎ নির্বাচনটা প্রয়োজন।
আগামী দিন এই ওয়ার্ড বিএনপি শক্তিশালী হবে তো নাকি? বিএনপির এই ওয়ার্ডে নেতৃত্ব প্রতিষ্ঠিত হবে। আমরা জানি যে আমাদের আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যিনি চেয়ারম্যান বেগম খালেদা জিয়া, তিনি দীর্ঘদিন ধরে অসুস্থ, তাই নয়? আজকে আমাদের নেতা তারেক রহমান উনি আমাদেরকে নেতৃত্ব দিচ্ছেন সুদূর লন্ডন থেকে। তো উনি আমাদেরকে নেতৃত্ব দিচ্ছেন, সাথে সাথে আমাদেরকে তো পরামর্শও দিচ্ছেন নাকি, আমাদেরকে নির্দেশনাও দিচ্ছেন নাকি? আজকে তারেক রহমান আমাদেরকে নির্দেশনা দিচ্ছেন, দিয়ে আমাদেরকে এই বিএনপি সংগঠিত করার জন্য কর্মসূচি দিয়েছেন। ভাইরা, আজকে আপনারা যাকে নির্বাচিত করবেন, যদি তিনি এই এলাকার শ্রেষ্ঠ সন্ত্রাসী হয়, এই এলাকার শ্রেষ্ঠ মাদক ব্যবসায়ী হয়, এই এলাকার শ্রেষ্ঠ চাঁদাবাজ হয়, এই এলাকার লোকজন সবাই তাকে ধিক্কার জানায়, ঘৃণা করে, সেই রকম কাউকে নেতৃত্বে আনলে বিএনপিকে এখানে শক্তিশালী হবে? একটু শব্দ নাই মনে হয়, হবে? হবে না বিএনপি শক্তিশালী। অবশ্যই আপনাদেরকে চিন্তা করতে হবে, আমাদের নেতা তারেক রহমান উনি কি বলছেন? উনি বলছেন যে সমাজ বিরোধী কোন ব্যক্তি বিএনপির সদস্য হইতে পারবে না, নেতা তো দূরের কথা।
আপনারা কি এইরকম কাউকে নেতা চান? না। আপনাদের মনে রাখতে হবে যে আপনি যেমন মানুষ, তার চেয়ে নেতাটা যেন আরো ভালো হয়, তার জন্য যোগ্যতা আপনার চেয়ে ভালো হয়। আমি একজনকে নেতা মানি, সেই নেতা যদি আমার চেয়ে যোগ্যতা সম্পন্ন না হয়, তাহলে তাকে কি আমি নেতা মানার আমার মন চাইবে? সেই কারণে ভাইরা, আপনাদের কাছে আমার আবেদন, আমাদের এই মহানগর বিএনপির আবেদন, আমাদের সবার আবেদন, নেতা ভালো নির্বাচিত করতে হবে। সমাজ বিরোধী কোনো লোককে নেতা নির্বাচন করা যাবে না। সবাইকে মনে রাখতে হবে কিন্তু এটা। এই জন্য আমরা চাই সৎ, যোগ্য, নিবেদিত, সমাজ বিরোধী নয়, এইরকম ব্যক্তিকে আগামীতে আপনাদেরকে নির্বাচিত করতে হবে ইনশাল্লাহ। এবং আমরা মনে করি যে আমাদের নেতা তারেক রহমানের আমরা আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাইতে চাই।
রহিদুর রহমান রাজু সাহেব, এছাড়াও সহকারী জোন পরিচালক হিসেবে এবং অধ্যক্ষ ABM Golam Azam সাহেব। আমি
بسم الله الرحمن الرحيم. لهذا القرآن يذيقن الذين كفروا عذابا ذلك جزاء
কপালে ও মোদের লাগি পাগল সবই, যার তরে সৃষ্টি হলো কখন যাব সেখানে, সহে না সহে না আর তোর কপালে। পাখি যদি আমি থাকতো না মনে কোনো যা, পকেটে নাই টাকা, কেমনে কেমনে যাব সে।
এ দেশকে স্বৈরাচার মুক্ত করে আমাদের মুক্ত পরিবেশ দিয়েছে।
সফল হয়। আল্লাহ তাবারক তাআলা সকলকে শুভবুদ্ধি দান করুক। আরেকটা কথা মনে করি, রাজনীতি
আজকের এই রক্ত ভেজা রংপুর
উদ্বোধনী ভাষণ দিচ্ছেন রহমানের দরবারে, যিনি আমাদেরকে অনেকক্ষণ পরে হলেও।
জাতীয় সংসদের আসন সংখ্যা হচ্ছে 33টি। আজকে আমরা প্রাথমিকভাবে এই 33টি আসনেরই নাম ঘোষণা করব।
পঞ্চগড় ১ মুফতি আহমদুল্লাহ আল মাসরুর, পঞ্চগড় ২ মাওলানা জিয়াউল হক, ঠাকুরগাঁও ১ জনাব রফিকুল ইসলাম, ঠাকুরগাঁও ২, রংপুর ১ জনাব ফজলুল হক, রংপুর ২ জনাব শহীদুর রহমান রাজা, রংপুর ৩ অধ্যাপক তৌহিদুর রহমান রাজু মণ্ডল, রংপুর ৪।
ध्यान रहे, कोई भी परिस्थिति हो, कैसा भी गम हो, तू बस शांत होकर यहोवा की उपस्थिति में बैठ। अपनी सारी चिंताएं उसी पर डाल दे। उसे तेरी फिक्र है, भरोसा रख। वो जिसका नाम यहूदा का शेर है, सुन, तेरे लिए दहाड़ रहा है। देख, तेरे विरोधी नाश हो रहे हैं, तेरे सताने वालों के बीच तेरी मेज लग रही है। चीजें तेरे फेवर में आ रही हैं, तेरी आशीषें तेरे दरवाजे पे पहुंचाई जा रही हैं। Praise the Lord. आमीन, आमीन, आमीन।